বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me, Konika, from Get Smart BD. হাজির হয়ে গেলাম আজকে বিকেল না, সন্ধ্যার লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ, সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। এতক্ষণ কিন্তু একদমই কিছুই দেখাচ্ছিল না, মনে হচ্ছিল লাইভ কি স্টার্ট হলো কি হলো না। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম, দেন দেখলাম যে না, আলহামদুলিল্লাহ, লাইভটা স্টার্ট হয়ে গেছে। অনেক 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 আপুরা জয়েন করে ফেলেছো। সো যে যেখান থেকেই দেখতেছো, সবাইকে লটস অফ লাভ দিয়ে আজকের লাইভ সেশনটা স্টার্ট করে দিয়েছি। সো তোমরা যারা যারা আমার লাইভে জয়েন করেছো, তোমরা একটু হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকে জয়েন করেছো। মাশাআল্লাহ লাগতেছে আপু, thank you so much. Nigar Sultana first join করেছো অ্যান্ড কমেন্টস করে দিয়েছো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সো আজকে যারা যারা জয়েন করেছো, যারা আমার নতুন নতুন আপুরা আছে, নতুন নতুন অতিথিরা আছো, তারা আমার পেজটাতে একটু ফলো করবা, লাইক দিবা, নোটিফিকেশন বাটনসটা অন করে সাথে থাকবা, একটা কমেন্টস অবশ্যই করে দিবা। Because of তুমি যদি কমেন্টস করো, তাহলেই কিন্তু আমার লাইভের সব কিছু তুমি জানতে পারবা যে আমার লাইভে কি হচ্ছে না হচ্ছে। আমার পেজটা তোমার নিউজ ফিডে অলওয়েজ থাকবে। আর যারা নাকি পুরাতন আছো, ঠিক আছে, পুরাতন যারা আছো, তারা কিন্তু একটু বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিতে পারো, নিজের টাইমলাইন বা প্রোফাইলে শেয়ার করতে একদমই ভুলবা না। Because of যত বেশি তোমরা শেয়ার করবা, তত বেশি আপুরা জয়েন করতে পারবে, get smart BD থেকে একদম বিউটিফুল বিউটিফুল কালেকশন গুলা নিয়ে নিতে পারবে। জামাটা অনেক সুন্দর লাগতেছে। নেট সমস্যা হচ্ছে? আচ্ছা, নেটের সমস্যা হচ্ছে, তার মানে হচ্ছে আমি ওয়াইফাইটা অফ করে ডাটাতে সুইচ হয়ে, দেখো তো এখন। নেট যদি সমস্যা, কি মানি বেগম, নেট সমস্যা, নেট সমস্যা। আচ্ছা ঠিক আছে, একটু টাইম দেই আমরা, ঠিক আছে, একটু টাইম দেই, একটু ওয়েট করি। Because of আমি এতক্ষণ হচ্ছে ওয়াইফাইতে ছিলাম, ওয়াইফাইতে যদি প্রবলেম হচ্ছে তাহলে আমি ডাটাতে সুইচ করেছি। সো তোমরা একটু ক্লিয়ার বলবা। কিছুই দেখা যায় না আপু, কিছুই দেখা যায় না। আচ্ছা, আমি একটু ওয়েট করি, তারপরে দেখো যে দেখা যায় কি না, ঠিক আছে?
Because of কেন যে দেখা যাচ্ছে না, আমার এখান থেকে কিন্তু ক্লিয়ার দেখাচ্ছে, একদমই নিট অ্যান্ড ক্লিয়ার দেখাচ্ছে। তোমরা একটু ওয়েট করে দেন আমাকে বলো যে ক্লিয়ার দেখাচ্ছে কি দেখাচ্ছে না, তাহলে কিন্তু আমি সুন্দর ড্রেসটা দেখানো স্টার্ট করে দিব। যদি ক্লিয়ার দেখা যায় তবেই আমি ড্রেসটা দেখাবো, আদারওয়াইজ আমি লাইভটা কেটে আবার জয়েন করব। বলো তো আমি কি লাইভটা কেটে আবার জয়েন করব? ওয়েট করতেছি, ওয়েট করতেছি, একটু কমেন্টস করো। আপু এখন দেখা যাচ্ছে, নিগার সুলতান আপু, okay thank you so much. দেখা যাচ্ছে মানি বেগম আপু, লর্ডস অফ লাভ ফাতেমা আক্তার বলতেছে কি hi, hello hello, welcome welcome সবাইকে। কিন্তু এতক্ষণ আমি বলে দিয়েছি। সো আমি যেই ড্রেসটা পরা আছে এটা হচ্ছে কটনের মধ্যে আছে, Crazy onion. ড্রেসের কোড নেম আমি দিয়েছি হচ্ছে Crazy onion. সো ক্রেজি অনিয়নটা যারা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। যারা ঢাকার ভিতরে আছো 80 টাকা দিয়ে নিয়ে নিবা, যারা ঢাকার বাইরে আছো 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবা। With in cash on home delivery, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। মানি বেগম বলতেছো ঠিক আছে আপু, okay thank you so much honey. So আমি যেই ড্রেসটা পরা আছে এই ড্রেসের কিন্তু দুটো কালার এভেলেবেল আছে, যার যেই কালারটা পছন্দ হবে সে সেই কালারের একটা স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা, that's it. So আমি পরা আছে এই যে হচ্ছে তোমার অনিয়ন কালারের ড্রেসটা, যেটা হচ্ছে পিওর কোয়ালিটির কটনের মধ্যে আছে, কোনো কথা নাই, জাস্ট কটনের একটা ড্রেস পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে অনিয়ন পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে আছে। সো ফুল ড্রেসটা হচ্ছে তোমার প্রিন্ট করা আছে। এই যে দেখো, এটা হচ্ছে আজকের পরা আমার বিউটিফুল ড্রেসটা, যেটা হচ্ছে তোমার অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে আছে। সো এখানে হচ্ছে অনিয়ন পিঙ্ক কালারটা একটু ডার্ক পেঁয়াজের কালারটা হবে, যেটা হচ্ছে আমাদের দেশীয় পেঁয়াজ বলো আর ইন্ডিয়ান পেঁয়াজই বলো, যেটাই বলো না কেন, একটু ডার্ক শেডের যে পেঁয়াজের কালারটা হয় সেই কালারের মধ্যে আছে। সাথে হচ্ছে তোমার অফ হোয়াইট কালারের আর হচ্ছে তোমার একটু অ্যাশ কালারের, ঠিক আছে, অফ হোয়াইট আর হচ্ছে তোমার অ্যাশ কালারের এরকম সুন্দর একটা লম্বা লম্বা লাইন আছে। এই যে ফুলের একটা লাইন আছে, এখানে হচ্ছে একটা ফুলের লাইন আছে, এখানে হচ্ছে তোমার একটা চেন টানা লাইন আছে। সো ফার্স্টে হচ্ছে ফ্লাওয়ার পাবা, চেন টানা লাইন পাবা এরকম সুন্দর করে। এপাশে হচ্ছে তোমার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবা, এপাশেও তুমি same to same digital print পেয়ে যাবা। এখন আমি নেকের অংশের মধ্যে চলে আসি। নেকের অংশটা হচ্ছে একদমই ক্রিমি একটা ডাস্টি কালারের মধ্যে, সেম অনিয়ন পিঙ্ক কালারটা আছে, অ্যাশ কালারটা আছে, আর হচ্ছে একটু লেমন একটা একদম লেমন গ্রিন যেই কালারটা আছে সেই কালার, আর সাইডে হচ্ছে তোমার ব্লু কালারে দিয়ে হাইলাইট করে দিয়েছে মিডলটা, যাতে তোমার ফ্রন্টটা একদমই ভিজিবলি বোঝা যায় আর তোমার বডিটা দেখতে অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। Because of এখানকার যে ওয়ার্কটা আছে সেটার জন্য ড্রেসটা দেখো কি নাইস লাগতেছে। এই যে আমি পরে আছি, সাইডে হচ্ছে তোমার অনিয়ন পিঙ্ক কালারটা বেশি বোঝা যাচ্ছে, এখানে হচ্ছে একটু হচ্ছে মিক্স ম্যাচের মধ্যেও আছে, যার কারণে দেখতে অনেক বেশি এলিগেন্ট লাগতেছে। কালারটা অনেক সুন্দর, হ্যাঁ কালারটা অনেক বেশি সুন্দর। কেমন আছো? আলহামদুলিল্লাহ।
সো এটা হচ্ছে তোমার ড্রেসের উপর থেকে নিচ পর্যন্ত, নিচের দিকে গিয়ে হচ্ছে এরকম হচ্ছে তোমার প্যানেলের মতো হয়ে যাবে। এই যে, ঠিক আছে, এরকম হচ্ছে তোমার প্যানেলের মতো হয়ে যাবে। এখানে হচ্ছে একটা প্যানেল আছে, এখানে একটা প্যানেল আছে, এখানে একটা প্যানেল আছে। আর এখানে কিন্তু তোমার একটু চুনরি চুনরি বাটিকের মতো প্রিন্ট করে দিয়েছে, যেটা হচ্ছে তোমার ডট ডট একটা বল প্রিন্টের মতো আছে। সো ড্রেসের ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিলাম। এখন হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা হচ্ছে ফ্লাওয়ার আর চেন টানা যে লাইনটা আছে সেটার মধ্যে আছে, ফ্লাওয়ার আছে আর হচ্ছে তোমার এরকম লম্বা লম্বা চেন টানা লাইন আছে। নিচের দিকে হচ্ছে তোমার দু দুটো ফ্লোরাল প্রিন্ট দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে ফ্রন্ট পার্টের মধ্যে ছিল, সেম টু সেম ব্যাক পার্টেও এরকম করে তোমার প্যানেল ওয়াইজ করে দিয়েছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের প্যানেল গুলো সেম টু সেম হয়ে যাবে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ, শুধুমাত্র ফুলের অংশটা দিয়েছে, যেটা নাকি চেন টানা অংশ ছিল সেটা দেয়নি, ফুলের অংশটা দিয়েছে, তাও আবার অ্যারো কাট করে, ঠিক আছে, অ্যারো কাট করে দিয়েছে। সো এটা হচ্ছে আমার স্লিভস এর অংশটা, এখানে হচ্ছে তোমার প্যানেলটা পাবা। এখানে গিয়ে আবার আমি এক্সট্রা একটা কাপড় লাগিয়ে দিয়েছি ড্রেসের সাইড থেকে, যার কারণে এই চেন টানা প্যানেলটা কিন্তু সাথে তোমরা দেখতে পাচ্ছ আমার স্লিভস এর মধ্যে। আচ্ছা, এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যান্টের কাপড়। এটা হচ্ছে তোমার অনিয়ন পিঙ্ক কালারের একটা প্যান্টের কাপড়। যেহেতু ড্রেসটার কালার হচ্ছে অনিয়ন পিঙ্ক কালার, এই জন্য প্যান্টের কাপড়টাও এরকম সুন্দর অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে দিয়েছে। দুপাট্টাটা হচ্ছে হাইলাইট কালারের মধ্যে দিয়েছে, because of highlight কালারটা হচ্ছে এই যে তোমার ডাস্টি একটা মফ কালারের মধ্যে আছে, ঠিক আছে, এই যে ডাস্টি মফ কালারের মধ্যে আছে, একদমই সফট, একদমই পাতলা পাতলা পাতলা। এই যে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে একদমই পাতলার মধ্যে আছে। ফুল দুপাট্টাটা আপ টু বটম এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। একদমই এই পাশে হচ্ছে তোমার এরকম অ্যারো টাইপের আছে, এ পাশে হচ্ছে তোমার খুব সুন্দর করে এই যে লতার যে প্রিন্টটা আছে, পাতার যে প্রিন্টটা আছে, অ্যারো যেটা নাকি তোমার স্লিভস এর অংশের মধ্যে ছিল সেই প্রিন্টটাই কিন্তু এখানে আছে, হুবহু সেম ভাবেই করে দিয়েছে। সো দেখো কত বড় দুপাট্টা, 100 বাই 100। এই যে দেখো বিশাল আকৃতির একটা দুপাট্টা, 90 বাই 50 চওড়া আর লম্বা হয়ে যাবে। ফুল দুপাট্টাটা যে বা যারা নিতে চাচ্ছ ড্রেসটা, একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস থাকতেছে হচ্ছে অনলি অনলি অনলি, এই ড্রেসের অন্য যে কালারটা আছে সেই কালারটা নিয়ে একদমই এত জল্পনা ছিল, এত কল্পনা ছিল যে ওই ড্রেসটার সঙ্গে আমার একদম মানে আমি যখন দেখাবো তখনই তোমরা বুঝতে পারবা যে ওই ড্রেসের কালারটা আমার কাছে কতটা ফেভারিট ছিল। সো এটারই যখন একটা অনিয়ন কালার চলে আসছে, আমি ভাবলাম যে না, এই কালারটাও আমার পরা চাই আর আপুদেরকে অবশ্যই দিয়ে দিতে হবে। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে 1199 টাকা, 1199 টাকা মাত্র।
আনবিলিভেবল একটা প্রাইসের মধ্যে এত সুন্দর কটনের একটা ড্রেস, যেটা হচ্ছে সফট অ্যান্ড জেন্টাল একটা লুকের dress. So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস হচ্ছে 1199 টাকা, 1199 টাকা মাত্র। অনলি 1199 টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমার হতে পারে এখনই। জাস্ট কি করতে হবে, একটা স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিতে হবে। এই ড্রেসের যে সেকেন্ড কালারটা আছে, এটা হচ্ছে তোমার দেশি গোল্ডের কালার। এই দেশি গোল্ডের কালারের ড্রেসটা কার কার মনে আছে? আমার কিন্তু এটা পরা খুবই সুন্দর একটা লাইভ ছিল, এটার জন্য তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো এই যে আপু, তুমি এইটা রিস্টক করো, বাট তখন আমি রিস্টক করতে পারি নাই। বাট এখন যখন নতুন কালারটা আমার হাতে চলে এসেছে, তখন কিন্তু আমি রিস্টক করতে, এক্সকিউজ মি, অ্যাবেল হয়েছি। ওড়না আরো বেশি সুন্দর লাগতেছে, রাইট? ড্রেসটা যেমন সুন্দর, ড্রেসের ওড়নাটা আরো বেশি চমৎকার। সো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তোমার এই যে সুন্দর দেশি গোল্ড কালারের মধ্যে আছে। ওয়াও, এটা হচ্ছে তোমার দেশি গোল্ড কালারের মধ্যে আছে। সাইডে সেম ভাবে তুমি এরকম চেন টানা পেয়ে যাবা, যেটা হচ্ছে ডাস্টি কালারের মধ্যে আছে। এখানে হচ্ছে তোমার আউটলাইন হচ্ছে একটু ডার্ক খয়েরি কালার, আর মিডলে হচ্ছে পিঙ্ক কালার দিয়ে এরকম ফ্লাওয়ারটা আছে। সো একটা চেন টানা পেয়ে যাবা, একটা হচ্ছে ফ্লাওয়ারের লাইন পেয়ে যাবা, মিডলে হচ্ছে এরকম সুন্দর করে। এখানে সেম টু সেম যেটা হচ্ছে ব্লু ছিল, এখানে হচ্ছে তোমার লেমন গ্রিন ছিল, দেন হচ্ছে এখানে একটু জলপাই অ্যাশ কালারের ছিল, একটু গ্রিনি গ্রিনি টাচ ছিল, আর এখানে হচ্ছে তোমার মফ যেই ডাস্টি কালারটা আছে সেটা দিয়ে এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্টের লুক দেওয়া হয়েছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। নিচের দিকের লটটা দেখো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা লটে দিয়েছে, প্যানেলের মতো করে দিয়েছে, আর হচ্ছে চুনরি প্রিন্ট করে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। দেখো, ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি ওয়াও অ্যান্ড কিউটের মধ্যে আছে, লম্বা লাইন আছে, চেন টানা ফ্লাওয়ারের যে সাইডের লুকটা ছিল সেটা কিন্তু এখানে আছে। সো এটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত এরকম লতা আছে, পাতা আছে, নিচের দিকে সেম ভাবে হচ্ছে এরকম দামান তোমার প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে তোমার দুটো স্লিভস এর অংশ এখান থেকে চলে আসবে। ফ্লোরাল প্যানেল যেটা ছিল, ঠিক আছে, অ্যারো কাট করে ফ্লোরাল প্যানেল ছিল, সাইড কাট করে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালার, যে তোমার গোল্ডের কালারটা আছে, হ্যাঁ, খুবই সুন্দর যে তোমার দেশি গোল্ডের কালারটা আছে, এই কালারের সালোয়ারটা দিয়েছে। এত এলিগেন্ট একটা ড্রেস, এত কালারফুল একটা ড্রেস যে পরলে পরতেই ইচ্ছে করবে যে আমার কাছে দুটো কালার না থেকে যদি সাতটা কালার থাকতো, তাহলে হয়তোবা আমি 7 দিন এই সুন্দর ড্রেসটা পরতাম। Because of ড্রেসটা হচ্ছে যত বেশি সুন্দর, তার চাইতে বেশি হচ্ছে তোমার কমফোর্টেবল। এই যে দেখো, একদমই তোমার রসুনের যে ছিলকাটা হয়, ঠিক আছে, রসুনের যে ছিলকাটা হয় একদম পাতলা, এরকম পাতলা কাপড়ের মধ্যে আছে। বাট এটাতে কিন্তু ইনার ইউজ করতে হবে না। অনেকের কাছে ধারণা থাকে যে আপু এত পাতলা, তাহলে কি আমাকে ইনার পরতে হবে? না, ইনার পরতে হবে না, because of আমি কিন্তু ইনার ছাড়াই ইউজ করেছি। সো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা 100 বাই 100 আছে, 90 বাই 50 চওড়া তো আমি অলওয়েজ বলি, বাট এটা হচ্ছে তোমার 100 বাই 100 আছে। উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমার প্রত্যেকটা কালারের মধ্যে আছে, যেটা হচ্ছে তোমার ড্রেসের মধ্যে ছিল, ঠিক আছে? সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার কত বলো? এই ড্রেসের প্রাইস আছে 1199 টাকা, 1199 টাকা মাত্র। অনলি 1199 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ, take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস হচ্ছে 1199 টাকা, 1199 টাকা মাত্র। সো দুটো কালারই কিন্তু খুবই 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 সুন্দর। যার যেই কালারটা পছন্দ হবে সে সেই কালারের স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবা। একটা মিষ্টি কালার দেখিয়ে দেই, হ্যাঁ, একদমই তোমার টমেটো টমেটো, একদম নতুন টমেটো যখন আসে না, তখন একটা মিষ্টি মিষ্টি টমেটোর কালার থাকে। এই যে দেখো, এই কালারের ড্রেসটার কথা কার কার ভালো লাগছিল বলো তো? এই ড্রেসটাও কিন্তু আমি খুব সুন্দর করে তোমাদের জন্য আরেকবার রিস্টক করেছি, এরপর রিস্টক করা পসিবল না। এই ড্রেসটাও একদমই রসুনের যে তোমার ছিলকাটা আছে, এরকম একদম সফট একটা ড্রেস। ওয়াও, এই ড্রেসটা কিন্তু কয়েন ড্রেস, ঠিক আছে? এই যে মিডলে হচ্ছে তোমার বাটন স্টাইলে কয়েন আছে, সাইডে হচ্ছে এরকম সুন্দর করে কারুকাজ করা ডাইস ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটার কালার হচ্ছে মিষ্টি মিষ্টি একটা টমেটো কালারের মধ্যে আছে। এখানে হচ্ছে তোমার খুবই সুন্দর ক্রিম কালার দিয়েছে। এই যে এগুলো হচ্ছে তোমার কলকা আছে, এপাশে কলকা আছে, ওপাশে কলকা আছে, ডাইস টাইপের একটা প্রিন্ট করা আছে। দেন হচ্ছে এখানে হচ্ছে এরকম অ্যারো অ্যারো করে দেওয়া আছে। মিডলে হচ্ছে কালারফুল তোমার কয়েনের মতো দেওয়া আছে, যেটা হচ্ছে গ্রিন কালার আছে, দেন হচ্ছে ফিরোজা কালার আছে, দেন হচ্ছে ব্লু কালার আছে, মাজেন্ডা কালার আছে আর অলিভ কালার আছে। সবগুলো কালার দিয়ে এরকম কয়েন কয়েন দেওয়া হয়েছে বা বাটন স্টাইলের মধ্যে দেওয়া হয়েছে। সো উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। নিচের দিকে গিয়ে এরকম আবার তোমার কলকাগুলা হয়ে গেছে। এই যে দেখো, কলকা কাটওয়ার্ক প্রিন্ট করে দিয়েছে। তোমরা চাইলে ড্রেসটা নিচে কাটওয়ার্ক করেও নিতে পারো, চাইলে কাটওয়ার্ক ছাড়াও তোমরা ড্রেসটা বানাতে পারো। তোমরা যদি কাটওয়ার্ক করে নাও তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, বাট কাটওয়ার্ক যদি ছাড়াও করো তাহলেও মাশাআল্লাহ দেখতে অনেক বেশি নাইস লাগবে। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও হচ্ছে এরকম সুন্দর করে ছোট ছোট কলকা দিয়ে এরকম পঞ্চের মতো একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে, লম্বা লম্বা অ্যারো অ্যারো লাইন আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের মতোই ব্যাক পার্টের নিচের দিকে দামানটা করা হয়েছে। আর এটা হচ্ছে তোমার দুটো স্লিভস এর অংশ এখান থেকে চলে আসবে। এখান থেকে হচ্ছে প্রিন্ট আছে, এখানে হচ্ছে তোমার কলকার যে কাটওয়ার্ক প্রিন্টটা আছে সেই প্যানেলটা দেওয়া আছে, ঠিক আছে? সো ফুল ড্রেসটা দেখিয়ে ফেললাম। এখন হচ্ছে প্যান্টের কাপড়টা দেখাবো। এই ড্রেসগুলো হচ্ছে এক কালারের মধ্যে বিশেষত্ব আছে এই ড্রেসগুলোর মধ্যে। এই যে দেখো, মিষ্টি মিষ্টি অরেঞ্জিশ অরেঞ্জিশ টমেটো টমেটো একটা মিষ্টান্ন কালারের মধ্যে আছে। এটা হচ্ছে এক কালারের সালোয়ারটা, ড্রেসের যে কালারটা আছে হুবহু সেম টু সেম কালারই দিয়ে দিয়েছে। তার সঙ্গে দেখো বিশাল আকৃতির একটা দুপাট্টা দিয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার বিশাল আকৃতির দুপাট্টাটা, উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। সাইডে হচ্ছে তোমার এই যে কাটওয়ার্ক প্রিন্টটা করা আছে সেই প্রিন্টটাই কিন্তু এখানে থাকতেছে। এই যে দেখো, এটা হচ্ছে 100 বাই 100 একটা দুপাট্টা, পিওর কটনের মধ্যে আছে। কালার কন্ট্রাস্টটা যেরকম ড্রেসের মধ্যে আছে দুপাট্টাটার মধ্যেও হুবহু সুন্দর করে এরকম সেম টু সেম কালার কন্ট্রাস্টটা করে দিয়েছে। সো স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে হচ্ছে কত বলো তো? এই ড্রেসের প্রাইস আমি কত দিয়েছি? ড্রেসের প্রাইস আমি দিয়েছি সেম টু সেম যেটা নাকি আমার পরা ড্রেসের প্রাইস, যেটা হচ্ছে 1199 টাকা, 1199 টাকা মাত্র। অনলি 1199 টাকাতে এই সুন্দর ড্রেসটা যার যার চাই এখনই একটা স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে দ্রুত ইনবক্স করে দিবা, because of ড্রেসগুলো কিন্তু হাওয়া হয়ে যাবে। এইসব ড্রেস খুব বেশি থাকে না, দ্রুত দ্রুত স্টক আউট হয়ে যায়। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে দুটো সুন্দর কালার। একটা হচ্ছে তোমার জমকালো জাম কালার, ঠিক আছে, একদমই প্রিটি একটা জমকালো জাম কালার। এই যে দেখো, এটা হচ্ছে তোমার জামের মধ্যে আছে। ওয়াও, এই ড্রেসটাও আমার খুবই পছন্দ। এই ড্রেসের এনাদার আরেকটা কালার আছে, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আগে হচ্ছে তোমার জাম কালারটা দেখাই, হ্যাঁ। সো এটা হচ্ছে তোমার জাম কালারটা দেখো, এটা হচ্ছে স্ট্রাইপ প্রিন্ট করা আছে। ওয়াও, এটা যে ক্যাটালগের চাইতেও বেশি সুন্দর একটা ড্রেস। এই যে দেখো, জামটাও হচ্ছে তোমার মফ টাইপের একটা জাম, গোল্ডেন কালারটা এখানে বেশি হাইলাইট করা হয়েছে। দেন হচ্ছে এখানে একটু পার্পল কালার আছে, একটু লাইট ক্রিম বাটার কালার আছে। সবগুলো কালার দিয়ে এরকম সুন্দর করে মিডলে হচ্ছে লম্বা একটা লাইন আছে, নিচের দিকে এরকম ভি বা অ্যারো শেপ হয়ে গেছে। এখানে তোমার সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, সাইডে হচ্ছে এরকম স্ট্রাইপ ডিজিটাল প্রিন্ট করা আছে, এপাশে হচ্ছে তোমার লম্বা লাইনের স্ট্রাইপ ডিজিটাল প্রিন্ট করা আছে, মিডলে হচ্ছে ছোট ছোট এরকম প্রিন্ট করা আছে, একদমই ছোট ছোট গুড়া প্রিন্ট করা আছে। ফুল ড্রেসটা হচ্ছে এরকম গুটি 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 গুড়া গুড়া প্রিন্ট করা আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা হচ্ছে এই যে লম্বা লম্বা স্ট্রাইপটা ছিল না সাইডে, এই স্ট্রাইপ প্রিন্টটাই তোমার ব্যাক পার্টে পেয়ে যাবা। উপর থেকে নিচ পর্যন্ত এরকম হয়ে যাবে। তার সঙ্গে এখানে হচ্ছে তোমার প্যানেলটা, ফ্রন্ট পার্টে যেই প্যানেলটা ছিল ব্যাক পার্টে হুবহু সেম টু সেম প্যানেল আছে। আর এখানে হচ্ছে তোমার দুটো স্লিভস এর অংশ, অলিভ কালারটা এখানে খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। সাইডে হচ্ছে এরকম করে অ্যারো করে দিয়েছে, যেটা হচ্ছে ভি কাটের মধ্যে দিয়েছে, যেটা হচ্ছে তোমার স্লিভস এর মধ্যে দুটো অংশ দুভাগে বিভক্ত করা থাকবে। নিচের দিকে এরকম সুন্দর প্যানেলটাও কিন্তু থাকতেছে। এটার সঙ্গে হচ্ছে এই যে সুন্দর তোমার লাইট, একদমই লাইট একটা পার্পল কালারের এই যে দুপাট্টাটার সঙ্গে তোমার ম্যাচ করে, ড্রেসটার সঙ্গে ম্যাচ করে একটা সালোয়ারের কাপড় দিয়েছে। এই যে এক কালারের একটা কটনের সালোয়ার তোমরা পেয়ে যাচ্ছ। তার সঙ্গে হচ্ছে এই যে কি আপনার নাম কি? আমার নাম জানতে হলে আমার লাইভ প্রতিদিন দেখতে হবে, because of আমার লাইভের ফার্স্টেই আমি ইন্ট্রোতে আমার নামটা বলে দেই, ঠিক আছে? বাট আপনি যেহেতু অনেক দেরিতে অ্যাটেন্ড করেছেন, সো আমার লাইভ যখন আপনি ফলো করবেন তখন অটোমেটিকলি আমার নামটা জানতে পারবেন। এই যে দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। ওয়াও, বলেছিলাম না যে পার্পল কালারের মধ্যে একদমই জাম জাম কালারের মধ্যে জমজম টাইপের একটা কালার আছে। তার সঙ্গে হচ্ছে এরকম গোল্ডেন কালার, দেন হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ওয়াও, জলপাই কালারটাও কিন্তু এখানে সেই সুন্দর লাগতেছে। হ্যাঁ, সো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। দেখো বিশাল বিশাল, একদমই বিশাল আকৃতির একটা দুপাট্টা, 100 বাই 100। এই যে দেখো, ঠিক আছে, কটনের সুন্দর একটা দুপাট্টার সঙ্গে খুবই সুন্দর একটা ছোট ছোট গুড়া প্রিন্ট, স্ট্রাইপ প্রিন্টের ড্রেস পেয়ে যাচ্ছ, এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছ, যেটার প্রাইস হচ্ছে তোমার কত বলো? ড্রেসের প্রাইস আমি এটার কত দিব বলো, কত দিতে পারি? দেখি দেখি প্রাইস কত দিতে পারি। তোমরা কিন্তু অনেকেই আছো ড্রেসের প্রাইস গেস করতেছো। সো আজকে কিন্তু আমি কোনো কন্টেস্ট দেই নাই, এই জন্য আমি কোনো উইনার নিলাম না, বাট ড্রেসের প্রাইস আমি এখন বলে দিব। ড্রেসের প্রাইস হচ্ছে, এক্সকিউজ মি, 1199 টাকা, 1199 টাকা মাত্র। অনলি 1199 টাকাতে এই সুন্দর ড্রেসটা যার যার চাই তারা এখনই একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 1199 টাকা। আচ্ছা, এটার সঙ্গে যে আরেকটা সুন্দর কালার আছে সেটা কার কার চাই বলো তো? আমার তো চাই, এখন আমি যদি পরে আসি তারপর তো বলবা আপু আমারও চাই, সেই জন্য এই যে দেখিয়ে দিলাম। এটা কি কালার? এটা হচ্ছে তোমার মিন্ট কালার। মিন্টের যে সুন্দর কালারটা থাকে না, মিন্টের ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর হয় এই ড্রেসটার মধ্যে। একটা লেমন মিন্ট কালার আছে, তার সঙ্গে হচ্ছে সেম স্ট্রাইপ প্রিন্ট করা আছে, যেটা নাকি তোমার এই ড্রেসটার আগে যেটা দেখিয়েছিলাম পার্পল কালার, সেটা যেরকম ছিল এটাও কিন্তু তোমার সেম টু সেমই আছে। ওয়াও, দেখো কি যে সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সব ড্রেস পরলে মানে কোয়ালিটি বলো, দেন হচ্ছে ড্রেসের প্রিন্ট বলো, ড্রেসের লুকস বলো, একদমই এলিগেন্ট টাইপের একটা লুকস হয়ে থাকে। সো এটা হচ্ছে ড্রেসটা উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে সাইডে হচ্ছে এরকম লম্বা লম্বা স্ট্রাইপ প্রিন্ট করা থাকবে। মিডলে হচ্ছে এই যে তোমার লেমন মিন্টের কালারটা আছে সেটার সঙ্গে এরকম লম্বা একটা লাইন থাকবে। এখানে হচ্ছে তোমার ভি শেপ দিয়ে তোমার ডিজিটাল প্রিন্ট করে দিয়েছে, যেটা হচ্ছে তোমার নেকের অংশটা খুব সুন্দর করে বোঝা যাবে। হ্যাঁ, উপর থেকে নিচ পর্যন্ত এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টের প্রিন্টটা, যেটা আমি আগেও দেখিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখো, এটা হচ্ছে দামান পর্যন্ত এরকম সুন্দর প্রিন্ট থাকবে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা, স্ট্রাইপ প্রিন্টটা করা আছে। নিচের দিকে হচ্ছে এরকম সুন্দর করে একটা প্যানেল প্রিন্ট করা আছে। তার সঙ্গে হচ্ছে এই যে দু দুটো স্লিভস এর অংশ এ ভা ভি সাইন দিয়ে করেছে, যেটা দু ভাগে যখন তুমি তোমার স্লিভস এর মধ্যে দিবা তখন এরকম একটা শেপ আসবে, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ এখান থেকে চলে আসবে। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে লেমন মিন্ট কালারের সঙ্গে এই যে লেমন কালারের একটা প্যান্টের কাপড় দিয়েছে, যেটা হচ্ছে এক কালারের কটন সালোয়ার আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, দেখো কি যে সফট অ্যান্ড কি যে জেন্টাল, 100% পিওর কোয়ালিটির কটনের মধ্যে আছে, 90 বাই 50 চওড়া আর লম্বা আছে, সফট 100 বাই 100ও বলা যায়। এই যে দেখো সফটের মধ্যে আছে, লেমন গ্রিন কালার দিয়ে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দিয়েছে। জাস্ট ওয়াও অ্যান্ড এলিগেন্ট একটা ড্রেস, ঠিক আছে? এই যে দেখো খুবই সুন্দর, just wow. Take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস আছে 1199 টাকা, 1199 টাকা মাত্র, অনলি 1199 টাকাতে এই সুন্দর ড্রেসটা যার যার নিতে মন চাইতেছে এখনই একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd থেকে ঝটপট করে ড্রেসটা নিয়ে নিতে হবে। ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই classy. So screenshot, phone number, address. ড্রেসের প্রাইস হচ্ছে 1199 টাকা, 1199 টাকা মাত্র, অনলি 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 1199 টাকা। সো যে যেখান থেকে দেখতেছো সবাইকে কিন্তু আমি welcome করেছি। আর যারা যারা আমার পেজে নতুন আছো তারা একটু আমার পেজটাকে ভিজিট করবা, because of এখন কিন্তু পেজের রিচ অনেক কমে গেছে, because তোমরা কিন্তু এখন আমাকে লাইক, ফলো আর হচ্ছে শেয়ার খুব কম করতেছো। হ্যাঁ, এই জন্য তো বেশি বেশি করে লাইক দিতে হবে, ফলো দিয়ে পাশে থাকতে হবে, যাতে অলওয়েজ তোমার কাছে নোটিফিকেশনটা যায়। এই জন্য লাইভে অলওয়েজ একটা কমেন্টস করতে হবে, ঠিক আছে?
সো আজকের মতো লাইভের সবগুলো ড্রেস আমি দেখিয়ে ফেলেছি। ইনশাল্লাহ আমি কালকে আবার লাইভে চলে আসব, আমার লাইভের সেম টাইমে থাকবে। সো আমার পেজে একটু চোখ রাখবা, ঠিক আছে? আমার পেজে চোখ রাখবা আর আমাকে একটু বেশি বেশি ফলো করবা যাতে আমার ফলোয়ার্স বেড়ে যায়। তার সঙ্গে কি করতে হবে, নিজের টাইমলাইন বা প্রোফাইলে শেয়ার করতে হবে, বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করতে হবে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে জানাতে হবে যে get smart bd থেকে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে কণিকা আপু লাইভে চলে এসেছে। সো দ্রুত দ্রুত জয়েন করতে হবে। হ্যাঁ, আর কি বলবো, আজকের মতো বিদায়। ইনশাল্লাহ কালকে আবার লাইভে চলে আসবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। Till then take care, আল্লাহ হাফিজ।